সময় একবার গেলে তা ফিরে আর আসে না, কিন্তু আমরা তা বুঝি যখন খুব দেরি হয়ে যায়। আজ আপনাদের শোনাবো এমন একটি গল্প যেখানে বুদ্ধদেব শেখালেন সময় থাকতে বদলানোই বুদ্ধিমত্তা। রাজগৃহ নগরীতে এক ধনী ব্যক্তি বাস করত। নাম তার ছিল বিমল। সে ছিল অহংকারী, অলস ও সবসময় রাগান্বিত। কারো উপদেশ সে শুনত না। তার আচরণে স্ত্রী, সন্তান ও বন্ধুদের সঙ্গে সম্পর্ক ভেঙে যায়। কর্মচারীরা একে একে চলে যায়। বিমল তখনও ভাবে, আমি ঠিক আছি, দুনিয়া ভুল। একদিন সব শেষ হয়ে যায়, ব্যবসা ডুবে যায়, ঘর ফাঁকা হয়ে যায়। বিমল তখন বুদ্ধদেবের আশ্রমে পৌঁছায় শেষ আশায়। বুদ্ধদেব বললেন, তোমার ভেতরের আগুন অনেক আগেই জ্বলেছিল, তুমি তখন নেভাওনি, এখন সব ছাই হয়ে গেছে। সময় থাকতে বদলালে আজ তোমার সব থাকতো। বিমল উপলব্ধি করল নিজের ভুল। সে আর দেরি করেনি নিজেকে বদলানোর জন্য। হয়তো সে সবকিছু ফেরত পায়নি, কিন্তু শান্তি খুঁজে পেয়েছে। পরিশেষে এই গল্পের একটি উপসংহার হচ্ছে, জীবনের আসল শিক্ষা এটাই, সময় থাকতে নিজেকে বদলে ফেলা, কারণ দেরি হলে শুধু অনুশোচনা বাকি থাকে। তো এই গল্পটি এখানেই শেষ হয়। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গে থাকুন, লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ধন্যবাদ আপনাদের সবাইকে।